But there was political will. I'm being very, very candid here, very open here, because I hear various versions of it. I think if I tell you something, people will have to believe, because I was there listening to everybody, attending every meeting. There was very clear political will, very clear directions which were given to us, and there were no kind of restrictions which were put on it.
সারাদিন আজকে আপনারা নবান্ন অভিযানের খবর দেখেছেন এবং সেখানে কি কি হয়েছে এখন আর আপনাদের জানতে বাকি নেই। তবে আজকে রাতের খবরে আমি সেই খবরটা আপনাদের দিতে চাই যে খবরগুলো দিতে আমি ব্যক্তিগতভাবে খুব ভালোবাসি। ভারতীয় সেনার খবর, সেনারা কি জানাচ্ছে, কারণ একজন রাজনীতিবিদকে আমি যতটা না বিশ্বাস করি তার চেয়ে কয়েক হাজার গুণ লক্ষ গুণ বেশি বিশ্বাস করি আমার সেনা প্রধানদের। তারা কি বলছেন সেটাই ফাইনাল। এবং আজকে আমরা দেখলাম ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফ এবং এই Amar Preet Singh, chief of air staff, air chief marshal, তিনি বক্তব্য রাখতে এলেন একটা অনুষ্ঠানে এবং সেখানকার দুটো ভিডিও আমি আপনাদের শোনাবো। তিনি ভারতে এই পাকিস্তানের সঙ্গে যুদ্ধে এই Operation Sindoor চলাকালীন পাকিস্তানের কি কি ক্ষতি হয়েছে তা এবারে পরিষ্কার করে বলে দিলেন, যেটা ভারতের সেনা বা Indian Air Force আগে বলেনি। এবং তার সঙ্গে আরো একটা যেটা বেশি গুরুত্বপূর্ণ, যে ভারতের প্রধান বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে একেবারে শিক্ষা দিয়ে চিফ অফ এয়ার স্টাফ যেটা বললেন সেটা সত্যি প্রত্যেকটা রাজনীতিবিদদের কাছেই অত্যন্ত লজ্জার বিষয়। Amar Preet Singh, chief of air staff, air chief marshal, আপনারা জানেন এই Operation Sindoor চলাকালীন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আমাদের এয়ারফোর্স। এবং তারপরে দুদিন আগেই Rahul Gandhi লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন, Rahul Gandhi লোকসভার বিরোধী দলনেতা, মন্ত্রীর পদমর্যাদা পান এবং তার যে এই বিরোধী দলনেতা হওয়ার কোনো যোগ্যতা নেই, এটা কংগ্রেসের গান্ধী ফ্যামিলির পরিবারের অংশ ছাড়া বাকিরা সবাই জানে। আমি মাঝে মাঝে আপনাদের বলি না যে নরেন্দ্র মোদীর হচ্ছে চওড়া কপাল। কেন চওড়া কপাল বলি? কারণ তার সামনে কোনো বিরোধী মুখই নেই। কংগ্রেস যাকে বিরোধী মুখ করে, অর্থাৎ কংগ্রেস যাকে তাদের ভাবি প্রধানমন্ত্রী করতে চাইছে, সেই রাহুল গান্ধীর কোনো যোগ্যতা নেই। দেশ বিরোধী বললেও খুব কম বলা হয়। আপনারা রাহুল গান্ধীকে দেখেছেন কখনো অক্সফোর্ডে, কখনো আমেরিকায়, কখনো অন্যান্য দেশে গিয়ে, বিদেশে গিয়ে দেশের সমালোচনা করাটাই রাহুল গান্ধীর কাজ। দেশ আর দল যে এক নয়, এটা রাহুল গান্ধীর মাথায় নেই। এবার Rahul Gandhi পেছনে লাগতে এলেন ভারতীয় সেনাবাহিনী এবং বিশেষ করে ভারতীয় এয়ারফোর্সের, ইন্ডিয়ান এয়ারফোর্সের। ফলে Indian Air Force তাকে যে শিক্ষাটা আজকে দিল সেটা Rahul Gandhi বুঝতে না পারলেও কংগ্রেসের নেতা নেত্রীরা পরিষ্কার বুঝে গেছে। Amar Preet Singh Operation Sindoor চলাকালীন, ভারত পাকিস্তানের যুদ্ধ চলাকালীন পরিষ্কার বলছেন, ভারত পাকিস্তানের 5টা যুদ্ধ বিমান ধ্বংস করেছে এবং আরো একটা ইলেকট্রনিক নজরদার রাডার বিমান ধ্বংস করেছে, যেটা এই 5টা যুদ্ধ বিমানের চেয়ে অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল পাকিস্তানের। 6টা যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে এবং সেই সঙ্গে পাকিস্তানের 12টা এয়ারবেস ধ্বংস হয়েছে এবং একটা এয়ারবেসে পুরো F-16 হাঙ্গারে বোমা পড়েছে, ভারতের ক্ষেপণাস্ত্র পড়েছে এবং সেখানে বেশ কয়েকটা F-16 যেটা আমেরিকা দিয়েছিল পাকিস্তানকে, সেগুলো ধ্বংস হয়ে গেছে। Amar Preet Singh, ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফ, কি বলছেন ভালো করে শুনুন, বোঝার চেষ্টা করুন। আগে কোনোদিন বলেননি এই যুদ্ধ চলাকালীন বা Operation সিঁদুরের পর। Chief of air staff Amarpreet Singh কি বলছেন ভালো করে দেখুন, দিল গার্ডেন গার্ডেন হয়ে যাবে, এত খুশি হবেন আপনারা। দেখুন আপনারা।
That is Shahbaz, their Jacobabad airfield, one of them again, major airfield that was attacked. And here there's an F-16 hangar, which you can see here. And here this is the photograph again from open source, from one of their earlier picture of the same hangar. And here that hangar, which is one half of the hangar is gone. And I'm sure there were some aircraft inside which have got damaged there. So if I can just sum it up, what we were able to get there at least 2 command and control centers in like Murid and Chaklala that I have shown you one of the pictures. At least 6 radars, some of them big, some of them small. 2 SAGW system that is in Lahore and Okara. Then of course runway at Sargodha and Rahim Yar Khan. 3 hangars that we attacked. One was of course Sukkur, the UAV hangar, the Bholari hangar of AEW&C, and Jacobabad, the F-16 hangar. And we have indication of at least one AEW&C in that AEWC hangar, and a few F-16s which were under maintenance there. Apart from these, the SAGW systems, mostly from, I'm talking about fighter aircraft are from S-400. We have at least 5 fighters confirmed kills and 1 large aircraft, which could be either an ELINT aircraft or an AEW&C aircraft, which was taken out at a distance of about 300 kilometers. This is the actually largest ever recorded surface to air kill that we can talk about. And
Amar Preet Singh বলছেন রাজনীতির কথা ছাড়ুন, আমাকে তো বিশ্বাস করবেন। ইন্ডিয়ান এয়ারফোর্সের চিফকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে দেশে আর কাকে বিশ্বাস করবেন? আপনি তো Rahul Gandhi নন। Rahul Gandhi কি বলছেন? Rahul Gandhi লোকসভায় দাঁড়িয়ে বলছে আমাদের সেনাবাহিনীর হাত বেঁধে দেওয়া হয়েছে, আমাদের সিংহদের হাত পা বেঁধে দেওয়া হয়েছে, আমাদের এয়ারফোর্সকে কিছু কাজ করতে দেওয়া হয়নি। এবং Rahul Gandhi বিরোধী দলনেতা লোকসভায় দাঁড়িয়ে বলছেন আমাদের এতগুলো যুদ্ধ বিমান ধ্বংস হয়ে কি করে গেল।
Rahul গান্ধীর এই বক্তব্য পাকিস্তানের যা বক্তব্য তার সঙ্গে সমান। পাকিস্তানের নেতা মন্ত্রীরা যে বক্তব্য রাখে, আমাদের বিরোধী দলনেতা দুঃখজনক হলেও সেই একই বক্তব্য রাখে। বলি না মাঝে মাঝে নরেন্দ্র মোদীর চওড়া কপাল। কংগ্রেস যদি রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রীর মুখ না করে, দলের মুখ না করে কংগ্রেসের অন্য কোনো নেতাকে মুখ করতো, তাহলে হয়তো বিজেপিকে বা নরেন্দ্র মোদীকে আরো অনেক বেশি প্রতিরোধের মুখে পড়তে হতো। রাহুল গান্ধীকে দিয়ে চলবে না, গান্ধী পরিবারকে দিয়ে আর চলবে না, এটা কংগ্রেস আজ অব্দি বুঝতে পারেনি। স্বাধীনতার 78 বছরে পা দিয়ে কোনোদিন বুঝতে পারবে বলে আমার মনে হয় না। রাহুল গান্ধীকে শিক্ষা দিয়ে দিলেন ইন্ডিয়ান এয়ারফোর্সের chief Amar Preet Singh, chief of air staff, air chief marshal, Rahul গান্ধীকে নাম না করে কিভাবে ছোট্ট করে একটু শিক্ষা দিলেন দেখুন ভালো করে।
But there was political will. I'm being very, very candid here, very open here, because I hear various versions of it. I think if I tell you something, people will have to believe, because I was there listening to everybody, attending every meeting. There was very clear political will, very clear directions which were given to us, and there were no kind of restrictions which were put on it. Many people have spoken somewhere. Unfortunately, everybody is speaking about it. कि कुछ ना कुछ मैं बोल दूंगा इस बारे में. So there have been talks about, was there any restriction? Were you kept constrained? If there were any constraints, they were self-made. We, the forces, decided what will be our rules of engagement. We, the forces, decided what will be the escalation ladder that we want to ride on. We decided how we want to control the escalation. So I want to make it very clear, there were no, I repeat, no restrictions on us. Full freedom was given to us to plan and execute. I must say that our attacks have been calibrated because we wanted to be mature about it. A little bit on that I'll come to later. There was synchronization between forces. All four of us, CDS, the three chiefs. I must say here that the post of CDS has made a difference there. He was there always to get us together, discuss things out, iron things out. Wherever required, we all used to go to the senior leadership and discuss things out. NSA played a very, very big role, in getting all the other agencies and forces together. So there were so many meetings conducted, and whenever there was any doubt as to what next step.
Amar Preet Singh বলছেন, ভারতের সরকারের তরফ থেকে ভারতের সেনাবাহিনীর তিন সেনা প্রধানকে সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয়েছিল। এই যুদ্ধ কিভাবে করা হবে, কবে করা হবে, কখন স্ট্রাইক হবে, কারা স্ট্রাইক করবে, এটা শুধুমাত্র ঠিক করেছিল ভারতীয় সেনাবাহিনীর তিন প্রধান, আর্মি, এয়ারফোর্স এবং নেভি। এই তিন প্রধান এবং ভারতীয় সেনাবাহিনী বসে ঠিক করেছিল কিভাবে অ্যাটাক হবে, কোথায় অ্যাটাক হবে, কিভাবে প্রিসাইজলি অ্যাটাক হবে, কারা অ্যাটাক করবে। এবং ভারতের সেনাবাহিনী সিদ্ধান্ত নিয়েছিল যে আমাদেরকে সীমান্ত পেরোতে হবে না, সীমান্ত না পেরিয়েই আমরা এয়ারফোর্স দিয়ে পাকিস্তানের 12টা সামরিক ঘাঁটি ধ্বংস করে দেবো এবং তার আগে আরো 9টা জঙ্গি ঘাঁটি, তার মধ্যে 5টা হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে, 4টে হচ্ছে পাকিস্তানের মধ্যে, একটা হচ্ছে পাকিস্তান সীমান্তের প্রায় 150 কিলোমিটার ভেতরে। ভারতীয় সরকার, ভারত সরকার সেনাবাহিনীর হাত খুলে খেলতে দিয়েছিল, বলছেন Amar Preet Singh Rahul Gandhi কে ছোট্ট করে শিক্ষা দিয়ে। আমি জানি না এদেশের জনগণ এই Rahul Gandhi র মতন এরকম নেতাদের আর কতদিন এদের কাছ থেকে ভারতীয় সেনাবাহিনীর অপমান সহ্য করবে, বিদেশে গিয়ে ভারত সরকারের অপমান সহ্য করবে, আমি জানি না। কংগ্রেস Rahul Gandhi র বদলে অন্য কাউকে যদি মুখ করতো তাহলে এই কংগ্রেস আরো অনেক বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারতো বিজেপির দিক দিয়ে। কি বলেন আপনারা? প্রধান বিরোধী দলের নেতা নির্লজ্জভাবে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করছেন। বিজেপি এমন হয়ে গেছে তারা এখন আর Rahul Gandhi কে পাত্তাই দেয় না। Rahul Gandhi কি বললো না বললো কিছু এসেই যায় না। এখন Rahul Gandhi কে শিক্ষা দিলেন ভারতের এয়ারফোর্সের চিফ Amar Preet Singh, এমন শিক্ষা দিলেন যে Rahul Gandhi বা কংগ্রেসের তরফ থেকে আর কিছু বলার কোনো উপায়ই রইল না। কি বলবেন আপনারা? Amar Preet Singh বলছেন modi সরকার ভারতীয় সেনাকে একেবারে ওপেন হ্যান্ড খেলতে দিয়েছিল। Operation Sindoor নিয়ে যা যা সিদ্ধান্ত নেবার কথা সব নিয়েছিল ভারতের তিন সেনা। এরপরেও Rahul Gandhi এবং কংগ্রেসের চৈতন্য হবে? যারা দেশ বিরোধী তাদের কোনোদিন চৈতন্য হয় না। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে ঘটে যাওয়া এই ধরনের অনেক গুরুত্বপূর্ণ খবর চেপে রাখতে দেব না।